হয়েছে। প্রিয় হাজিরিন, যারা নাকি মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, খুন করে, যেন তেন কারণে মানুষের প্রাণঘাতী করে, তাদের অনেকগুলো শাস্তি কোরআন হাদিস বর্ণিত হয়েছে। এক নাম্বার শাস্তি হলো হত্যাকারীর দিল থেকে আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের শান্তি উঠিয়ে নেন, কোনো ধরনের শান্তি থাকে না। আল্লাহ তাআলা তার উপর থেকে সব ধরনের রহমত বরকত উঠায় নেন। সব সময় সে পেরেশানিতে থাকে, খাইতে গেলেও পেরেশানি, ঘুমাইতে গেলেও পেরেশানি, এমনকি সে যদি কোনো ইবাদত করে, ইবাদত করেও সে অন্তরে কোনো প্রশান্তি অনুভব করে না। মৃত্যু পর্যন্ত সে এক ধরনের অস্থিরতায় ভুগে। এটা হলো মানুষকে হত্যা করার প্রথম নম্বর শাস্তি। দ্বিতীয় নম্বর শাস্তি হলো যারা নাকি মানুষকে অন্যায়ভাবে হত্যা করে তাকেও হত্যা করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। কেউ যদি কোনো মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করে তার শাস্তি স্বরূপ তাকেও হত্যা করা। যদি সত্যিকার অর্থেই এই আইন চালু থাকতো যে একজন মানুষকে আরেকজনে অন্যায়ভাবে যে কারণে শরীয়ত হত্যা করার অনুমতি দেয় নাই, সে অপরাধ করেছে, চুরি করছে, এই জন্য কি তাকে হত্যা করা যাবে? ডাকাতি করছে, হত্যা করা যাবে? কথা বলেন। কারো মাল আত্মসাৎ করেছে, হত্যা করা যাবে? কারো জমি মনে করেন দখল করছে, তাকে হত্যা করা যাবে? কাউকে কোনোভাবে কষ্ট দিয়েছে, হত্যা করা যাবে? হত্যা করা যাবে না। হত্যা করা যাবে তিন কারণে। এক নম্বর হলো কেউ কাউকে হত্যা করলে, জিনা করলে, ইসলাম পরিত্যাগ করে যদি অন্য ধর্মে চলে যায়, মোরতাদ হয়ে যায়, তাকেই, এই তিন কারণে। এছাড়া যদি সামান্য কোনো অপরাধ করে যে হত্যা করা হয়, এই হত্যাকারীকে যদি সত্যিকার অর্থে তার কেসাস স্বরূপ, বদলা স্বরূপ তাকেও যদি হত্যা করা হতো, তাহলে এই দেশে খুন খারাপি কমতো না, বাড়ত। এটা হলো হত্যা, খুনের দ্বিতীয় নম্বর শাস্তি। তৃতীয় নম্বর শাস্তি হলো নিহত ব্যক্তির যাবতীয় যত গুনাহ আছে সকল গুনাহ ওই হত্যাকারীর উপর চাপিয়ে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউয যালিমিন।
কাবিল যখন তার ভাই হাবিলকে বলল যে তোমাকে আমি হত্যা করব, হাবিল বলল যে আমি আল্লাহ তাআলার কাছে ফিরে যাচ্ছি, আমি আল্লাহ তাআলা, আমি হলো মুত্তাকি, মুত্তাকিদের নেক আমলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে। শেষ পর্যায়ে হাবিল বলল, ইন্নী উরিদু আন তাবু আবি ইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার। আমি চাই আমার গুনাহ এবং তোমার গুনাহ একসাথে হবে, তোমার উপর যাবে, আর এই কারণে তুমি জাহান্নামী হয়ে যাবে। এই জন্য কোনো মানুষ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে, যাকে হত্যা করা হয়েছে নিহত ব্যক্তির জীবনের যত গুনাহ আছে সকল গুনাহ কার উপর চাপানো হবে? যে হত্যা করেছে। এমনিভাবে হাদিসের মধ্যে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সম্বোধন করে বললেন, ও আমার সাহাবা আকরাম, মুফলিস ব্যক্তিকে তোমরা কি জানো? আল্লাহ সাহাবা আকরাম বললেন, আল্লাহু আলাম ওয়া রাসূলুহু। সাহাবা আকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুফলিস ব্যক্তি তো হলো সেই যার নাকি কোনো সম্পদ নেই, একবারে নিঃস্ব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসলে আমার উম্মতের মধ্যে মুফলিস ব্যক্তি হলো সেই যে নাকি নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, ভালো কাজ করেছে, দান খয়রাত করেছে, জীবনে অনেক নেক আমল করেছে, কিন্তু কাল কিয়ামতের ময়দানে মানুষের পাওনা আদায় করতে করতে তার জীবনের সকল নেক আমল শেষ হয়ে গেছে। এই হইল মুফলিস ব্যক্তি। সে জীবনে অনেক নেক আমল করেছে, কিন্তু মানুষের মাল আত্মসাৎ করেছে, ঘুষ খেয়েছে, সুদ খেয়েছে, মানুষকে কষ্ট দিয়েছে, জবান দ্বারা, হাত দ্বারা বিভিন্নভাবে মানুষকে ক্ষতিগ্রস্ত করেছে, কিন্তু সে আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়েছে, ভালো ভালো নেক আমলও করেছে। কাল কিয়ামতের ময়দানে তার নেক আমল সমূহ ওই পাওনাদারদেরকে দিয়ে দেওয়া হবে। যতক্ষণ তার কাছে নেক আমল থাকবে ততক্ষণ পর্যন্ত নেক আমল দেওয়া হবে, আর যখন নেক আমল থাকবে না তখন ওই পাওনাদারদের যাদেরকে সে কষ্ট দিয়েছে ওই ব্যক্তিদের গুনাহসমূহ তার উপর চাপিয়ে দেওয়া হবে। সেই হলো মুফলিস ব্যক্তি, সবচেয়ে নিঃস্ব ব্যক্তি। অনেক নেক আমল নিয়ে যাওয়ার পরেও তার কাছে কিছুই থাকবে না। চতুর্থ নাম্বার শাস্তি হলো মুমিনকে হত্যা করা কুফরের সমতুল্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিবাবুল মুমিনি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। মুমিনকে গালি দেওয়া হচ্ছে ফাসিকি, এটা কবিরা গুনাহ। ওয়া কিতালুহু কুফরুন, আর কোন মুমিন মুসলমানকে হত্যা করা হচ্ছে কুফর। এই জন্য প্রিয় হাজরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ইরশাদ করেছেন যে তোমরা আমার ইন্তেকালের পরে পরস্পরে একে অপরকে হত্যায় লিপ্ত হয়ে হত্যা করে কাফির হয়ে যায় না। প্রিয় হাজরিন, কোন ব্যক্তি তার মধ্যে ঈমান থাকা অবস্থায় সে কখনো আরেক মুসলমানকে হত্যা করতে পারে? রাসূল তো বলছেন, আল মুসলিমু আখুল আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান সেই ব্যক্তি যার হাত এবং জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। যদি আমার দ্বারা আরেক ব্যক্তি খুন হয়, আমার জবান দ্বারা আরেক ব্যক্তি কষ্ট পায়, আমার হাত দ্বারা আরেক ব্যক্তি কষ্ট পায়, তাহলে আমি কখনোই প্রকৃত মুসলমান হতে পারবো। এই জন্য প্রিয় হাজিরিন, যারা নাকি মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, রাসূল বলেন ওয়াকিতালুহু কুফরুন, মুমিনকে হত্যা করা হলো কুফরি সমতুল্য। আল্লাহ না করুন, যদি ঈমান হারা হয়ে কাফির হয়ে পৃথিবী থেকে বিদায় নিতে হয়, চিরদিন জাহান্নামে অবস্থান করতে হবে, জান্নাতের ঘ্রাণও পাওয়া যাবে না। পঞ্চম নম্বর শাস্তি হলো কিয়ামতের দিন সর্বপ্রথম হত্যার বিচার হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম যেই বিচার কার্যকর করা হবে সেটা হলো হত্যা। কেউ যদি কাউকে হত্যা করে থাকে তাহলে তাকে ওই ব্যক্তি, নিহত ব্যক্তি, তার চুলগুলো ধরে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে টেনে হিঁচড়ে নিয়ে আসবেন। আল্লাহ তাআলার কাছে টেনে নিয়ে আসবেন, আল্লাহ সে আমাকে দুনিয়াতে কি করছিল? হত্যা করছিল, আমাকে খুন করছিল। ষষ্ঠ নম্বর শাস্তি হলো রাসূল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনেক গুনাহ এমন আছে যেই গুনাহগুলো তওবা ইস্তিগফারের মাধ্যমে মাফ হয়, কিন্তু দুটি গুনাহ এমন আছে কেউ যদি তওবা ইস্তিগফারও করে তারপর আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন না। এক নাম্বার হলো কেউ যদি কাফির অবস্থায় মৃত্যুবরণ করে, তার জন্য যতই তওবা ইস্তিগফার করা হোক, তার জন্যই যতই ইসালে সওয়াব করা হোক, কোনোটাই তার জন্য কাজে আসবে। দ্বিতীয় নম্বর হলো যদি কোনো ব্যক্তি কাউকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, সে তার পক্ষ হয়ে যতই তওবা ইস্তিগফার করা হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন কখনোই তাকে মাফ করবেন না, কারণ সে বান্দার হক নষ্ট করেছে। বান্দা যতক্ষণ পর্যন্ত তাকে মাফ না করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত তাকে মাফ করবেন না।
যদি কাউকে হত্যা করা হয়, সে তো মারাই গেছেন, তার কাছে মাফ কিভাবে চাইবে? অন্যায়ভাবে যে কাউকে ইচ্ছাকৃতভাবে হত্যা করা হয়, সেই গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কখনো মাফ করবেন না। সপ্তম নম্বর শাস্তি হলো, যারা নাকি মানুষকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে জাহান্নামে প্রবেশ করানো হবে। ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। অনেকগুলো শাস্তির কথা বলা হয়েছে। কেউ যদি কাউকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, এক নাম্বার হলো ফাজাযাউহু জাহান্নাম, তার শাস্তি হলো জাহান্নাম। খালিদান ফিহা, চিরকাল সেখানে থাকবে। ওয়া গাদিবাল্লাহু আলাইহি, তার উপর আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হবেন। ওয়া লাআনাহু, তার উপর আল্লাহ রাব্বুল আলামিন লানত বর্ষণ করবেন। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, এবং তার শাস্তি হবে ভীষণ কঠিন শাস্তি। সুতরাং মানুষকে জানতেন কারণে আমার বিরুদ্ধে হয়েছে বিদায়, আমার মতের বিরুদ্ধে হয়েছে বিদায়, জানতেন কারণে মানুষকে পাখির মতো যদি আমি মেরে ফেলি, আল্লাহ বলছেন প্রথম শাস্তি হচ্ছে জাহান্নাম। দ্বিতীয় নম্বর, আল্লাহ তাআলা কঠিন রাগান্বিত হবেন, তার উপর লানত বর্ষণ করবেন এবং তাকে কঠিন শাস্তির সম্মুখীন করবেন। প্রিয় হাজরিন, এমনকি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মুসলমানকে পৃথিবীর সকল মানুষ মিলে হত্যা করে ফেলে, একজনকে, কয়জনকে? একজন মানুষকে যদি পৃথিবীর সকল মানুষ একসাথে হয়ে যদি হত্যা করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই সকল মানুষকে জাহান্নামে নিক্ষেপ করবেন, এক চুল পরিমাণ ও বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করবেন। একজন মুমিন, একজন মুসলমানের জীবনের মূল্য এত বেশি। একজনের বিপক্ষে সারা পৃথিবীর সারা সব মানুষকে যদি জাহান্নামে দিতে হয়, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে জাহান্নামে দিতে রাজি। কিন্তু তারপরেও যেন আল্লাহর কোনো বান্দা অন্যায়ভাবে নিহত না হয়, খুন না হয়, সেই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কঠিনভাবে সতর্ক করেছেন।